ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে, এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই। এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষের রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে, জনতার পক্ষে দাঁড়াচ্ছে, খুবই কমন ব্যাপার, ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে। সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না, জামাতকেও না, এনসিপিকেও না, প্রত্যেককে আমরা ধরবো। কিন্তু ফ্যাক্ট is, আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে। এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষের রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে, জনতার পক্ষে দাঁড়াচ্ছে, খুবই কমন ব্যাপার, ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে। সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না, জামাতকেও না, এনসিপিকেও না, প্রত্যেককে আমরা ধরবো। কিন্তু ফ্যাক্ট is, আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে। চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না, তার দল ভেঙে যাবে, পারবে না। ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে, এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই, এই জন্য সে বলতে পারছে। কিন্তু এটা তো সত্য কথা, আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না। তো আমাদের স্ট্যান্ড কি? আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে এর মধ্যে যারা গণহত্যা করেছে এদেরকেও বিচার করে ফেলেন, যাদের ক্রিমিনাল অফেন্স আছে, গুম করেছে, খুন করেছে, আয়নাঘর করেছে, ধর্ষণ করেছে, এটা কত হবে? One percent, two percent, maximum five percent. বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা আওয়ামী লীগকে আপনি কি করবেন? আমরা তাদের সাথে তাদের মতো সবাই একত্রিত হন, কারো লিডার দরকার নেই। আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক। আমাদের একমাত্র কাজ, বিশ্বাস করেন, আমরা সবাই মিলে যদি এই জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারি, আপনিও থাকবেন না, আমরাও থাকবো না। এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে, আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে। ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দাঁড় করাতে পারি, তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটার প্রথম ফেজ শুরু হবে। বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে, জামাত নতুন পলিটিক্স করতে বাধ্য হবে। এবং আমি যে এত ভালো কথা বলি, আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না, কারণ ওই মেকানিজমটাই থাকবে না। সুতরাং আমরা মনে হয় এখন যত কথা বলি এই আলাপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণাপত্রের জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি, এই আলাপটা সবার আগে সামনে আনা দরকার। পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ।
অধিকার আদায়ের আন্দোলন থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন যে রূপ নিয়েছে, সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক বেশি ভূমিকা ছিল, যেটা সারা দেশের মানুষ, সারা পৃথিবী দেখেছে। আমি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার পরেও কখনো কার্পণ্য করছি না বা করি না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইদের এই অসামান্য কৃতিত্ব।